আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। এই মুহূর্তে স্পেশালি আপনাদের জন্য বিয়ের বেনারসি শাড়ি কালেকশন নিয়ে আসছি। যে যেহেতু এখন বর্তমানে বিয়ের মৌসুম যাচ্ছে, আপনারা অনেকে বিয়ের কেনাকাটা করবেন, বিয়ের বেনারসি শাড়ি নেবেন। তো আজকের এই ভিডিওটার মধ্যে আমরা দুই হাজার পঁচিশের সবচাইতে এক্সক্লুসিভ বিয়ের বেনারসি শাড়ি কালেকশনগুলো দেখাবো, যে বেনারসিগুলো আপনারা বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে আপনারা কেনাকাটা করতে পারবেন আমাদের পূর্ণিমা শাড়ি থেকে। এবং আমাদের পূর্ণিমা শাড়ির অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, Gausia market, Noor mansion market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের মার্কেটের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। আমাদের প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গার শোরুমে আসতে আপনারা এই ব্রাইডালের বেনারসি কালেকশনগুলো পাবেন। প্রত্যেকটা শাড়ি আজকে আমরা ডিটেলসে দেখাবো আপনাদেরকে। এটা দেখেন, এটা লাইট পেস্ট কালারের মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরির কাজ করে, এগুলো সাচ্চা জরির কাজ করা থাকবে। এটা আঁচলের প্যানেল, বডিটার মধ্যে বুটা ডিজাইন করা থাকবে, এটা সম্পূর্ণ পিওরের মধ্যে। এবং এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ সিঁদুর লালের রেডিশ মেরুন টাইপের একটা কালার। এটা এটা সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু লতানো কাজ করা থাকবে, মিনাকারি সুতার কাজ করা থাকবে। এটা বিয়ের বেনারসি শাড়ি। এই শাড়িটার প্রাইস আপনি বাইরে যেখান থেকে নেবেন, এগুলোর প্রাইস মিনিমাম প্রাইস দশ হাজার বারো হাজার টাকা, কিন্তু আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় থাকবে এই কালেকশনটা। এবং এইটা দেখেন, এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে রেড কম্বিনেশন, এটা অফ হোয়াইটের সাথে রেড কম্বিনেশন। দেখেন, এটা আঁচলের প্যানেল। এখানে মিক্সড কালেকশন থাকবে, মিক্সড প্রাইজের কালেকশন থাকবে আজকের এই ভিডিওটার মধ্যে। সম্পূর্ণ বডিটার মধ্যে সাচ্চা জরির কাজ করা থাকবে। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা ঢাকা, ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন, অথবা শোরুমে আসলেও আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এইটার কালারটা দেখেন, ম্যাজেন্টা কালারের মধ্যে, এটা সম্পূর্ণ বডিটার মধ্যে সাচ্চা জরির কাজ করা থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ। এটা আঁচলের প্যানেল, প্রত্যেকটা শাড়ি সুন্দর, উইথ ব্লাউজ থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা ভাবে ব্লাউজের প্যানেল থাকবে। যারা বিয়ের কেনাকাটা করতে চান, এ টু জেড সব ধরনের কালেকশন থাকবে আমাদের এই শোরুমটার মধ্যে। এটা হচ্ছে কলিজা মেরুন টাইপের একটা কালার, এটা সম্পূর্ণ বডিটার মধ্যে সাচ্চা জরি এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করে, এবং এটা আঁচলের প্যানেল, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা দেখেন, এটা অলিভ কালার, এটা হচ্ছে লাইট অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে, এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে। দেখেন বডি ডিজাইনটা কত সুন্দর। এটা আঁচলের প্যানেল, সাচ্চা জরি এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ ময়ূরকণ্ঠী টাইপের একটা কালার। এটা এটা সম্পূর্ণ বডির মধ্যে সাচ্চা জরির কাজ। দেখেন অল ওভার লতানো কাজ, কোথাও কোনো কাজের গ্যাপ নেই, একদম প্রথম থেকে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত এই গর্জিয়াস কাজ করা থাকবে, মিনাকারি সুতার কাজ করা থাকবে এবং কপার জরির কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা বুটা ডিজাইনের মধ্যে, আপনারা অনেকে বুটা ডিজাইন চান, একটু সিম্পলের মধ্যে যারা বেনারসি চান, সিম্পলের মধ্যেও বেনারসি থাকবে। যারা একটু গর্জিয়াস লতানো কাজের মধ্যে চান, গর্জিয়াসও থাকবে ইনশাল্লাহ। <clears throat> প্রত্যেকটা শাড়ি সুন্দর। যেটা হচ্ছে বুটা ডিজাইনের মধ্যে বটল গ্রিন কালার, এটা এটা বটল গ্রিন টাইপের একটা কালার, খুবই সুন্দর কালার, অল ওভার গর্জিয়াস কাজ। এটা আঁচলের প্যানেলটা মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি আপনারা চাইলে আমাদের এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ হোয়াইটের সাথে রেড কম্বিনেশন করা, খুবই সুন্দর। বডিটার মধ্যে কপার জড়ি দিয়ে কাজ করা, মিনাকারি সুতার কাজ এবং এটা আঁচলের প্যানেল। যারা সাদার সাথে লাল কম্বিনেশনের বেনারসি চান, আমাদের হিউজ পরিমাণে কালেকশন শোরুমে অ্যাভেলেবেল থাকবে। এটা রেডিশ মেরুন টাইপের একটা কালার, খুবই সুন্দর, সিলভার জরির কাজ এবং গোল্ডেন জরির কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। অনেক সুন্দর একটা শাড়ি এটা। এবং এটা হচ্ছে কুসুম হলুদ টাইপের একটা কালার, অনেক সুন্দর, একদম লাইট কুসুম হলুদ টাইপের কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে কপার গোল্ড জরি দিয়ে কাজ করা, অসম্ভব সুন্দর একটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা নেভি ব্লু কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর, বডিটার মধ্যে লতানো ডিজাইন এবং এটা আঁচলের প্যানেল, কপার গোল্ড জরি দিয়ে কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। অবশ্যই যারা এই কালেকশনগুলো নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।